তারপর আমি কইলাম চলো আমার সাথে বাড়ি চলো, তাও তো আইলো না।
থাক থাক, এই কথা তোর গুড্ডি বাড়ি কর দরকার নাই। হ্যাঁ, কইলে কিন্তু চিলাইবো।
হ্যাঁ এটা তুমি ঠিক কইছো, গুড্ডি বাইরে কর দরকার নাই।
যা তুই ঘরে যা।
আচ্ছা গুড্ডি ভাই কই?
জানি না, প্রত্যেক দিন কয় আমি আমার বাইরে খুঁজতে যাই, তারপর কই যায় না যায় আমি কিছু জানি না।
গুড্ডি ভাই পাগল হয়ে গেছে মনে হয়।
আমারও তাই মনে হইতেছে, পাগল হয়ে গেছে। দিনকে দিন গুড্ডি কেমন জানি অচেনা মানুষ হয়ে যাইতেছে, মনে হইতেছে মানুষটা আমি চিনি না।
হ্যাঁ ওখান দাদা বলেন।
হ্যাঁ মানুষ, তুমি কি বাইরে?
না দাদা, আমি তো ক্যাম্পেই।
আর শোনো, অমররা একদম সামনাসামনি পাইছিলাম, ধাওয়াই দিছি, ঠিক আছে না?
খুব ভালো করছেন, উনি আসাতে দিদির নিয়ে নানান কথা হয়।
কথা হয় মানে? তার নিয়ে কথা হয় কেন?
না, দিদি তো যাত্রা ঢোকার সময় কাউরে বলে নাই তিনি বিয়ে করছেন, তাই দাদাবাবু হঠাৎ আইসা পড়ায়।
ও বুঝতে পারছি, ঠিক আছে, তোমার দিদিরে এই কথাটা জানাই দিও। ইয়ে না মানুষ শোনো, তোমার দিদিরে জানানোর দরকার নেই, তার স্বামীরে যে ধাওয়াইছি এই কথা শুনলে আমার উপর আবার রাগ করতে পারে।
পুরন কথা এখনো ধরে আছেন দাদা। আপনারা তো আমি সেই দিনের কথা বলছি, দিদি আসলে আপনারা বাঁচানোর জন্যই দাদা বাবুরে রক্ষা করছিলেন।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও। আমি যে অমর বাবুরে ধাওয়াইছি এই কথা তোমার দিদিরে জানাইও না। হ্যাঁ, তুমি শুধু তারা জানাই দিও যে অমর বাবু ক্যাম্পে যায় আর তারা ডিস্টার্ব করবে না, ঠিক আছে?
ঠিক আছে দাদা।
আচ্ছা রাখি এখন।
দাদা আজকে দিদির লগে দেখা করবেন না?
আচ্ছা দেখি।
ঠিক আছে দাদা, তাহলে রাখি। আচ্ছা দিদিরে তো খবরটা জানাইতে হয়।
বাবা আল্লাহ রাস্তা দুটা ভিক্ষা দেন, আল্লাহ আপনারা বাঁচায় রাখুক।
অদ্ভুত ব্যাপার তো, এত তাড়াতাড়ি লোকটা কোথায় হাওয়া হয়ে গেল?
স্যার, ভূত দিনা তো।
আরে না না, দিনের বেলা ভূতটুত হবে কি করে? আর তাছাড়া ভূতটুত বলে কিছু নেই, ও তো মানুষ।
তাহলে তো তাড়াতাড়ি হাওয়া হয়ে গেল।
আশ্চর্য, একটা মানুষ এত তাড়াতাড়ি হাওয়া হয়ে যেতে পারে। স্ট্রেঞ্জ, খুবই রহস্যজনক। চলো।
ভাবি, আমি তো আপনার কাছে যাইতেছিলাম।
কি হয়েছে?
হাট খোলা যাওয়ার পথে যে পুরান বাড়িটা আছে না, সেখানে আমি টেডি বিয়ারের গলা শুনতে পাইছি। আপনি একটু যান তো।
হ্যাঁ, কখন?